অত্যন্ত সুন্দর আলোচনা শুনছিলাম, তিনজন আলোচকই আলোচনা করেছেন। তো মোরলেস আমার কাছে যেটা মনে হয়েছে সকলের কথার সার কথাই একটা, সেটা হচ্ছে যে এইভাবে এগুলাকে নতুন করে বিতর্কে নিয়ে এসে রাজনীতিতে বিতর্ক সৃষ্টি করাটা ঠিক না। দেখুন, এই বিতর্কটা বাংলাদেশের জন্মলগ্ন থেকেই এখন পর্যন্তই আছে, কিন্তু এই বিতর্কগুলোকে বারবার সামনে নিয়ে আসার ফলে হচ্ছে কি, একদিকে যেমন রাজনীতিতে তিক্ততা ছড়াচ্ছে, অন্যদিকে রাজনীতির পরিবেশও আমরা দেখা যাচ্ছে যে যেখানে উন্নয়ন কার্যক্রম নিয়ে এবং জনগণের ভাগ্য উন্নয়নের জন্য দেশ দেশ জাতি এবং রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যেখানে কথা বলার কথা, সেখানে আমরা সেই বিষয়গুলো নিয়ে বারবার বিতর্ক করছি, সময় নষ্ট করছি এবং তিক্ততা ছড়াচ্ছি। যাদের ছবি ওইখানে প্রদর্শন করা হয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে আহ যুদ্ধ অপরাধের বা মানবতা বিরোধী অপরাধের। তবে তাদের সেই অপরাধের ধরন বা প্রকৃতি কি হতে পারে না হতে পারে সেটা অবশ্যই আদালত কর্তৃক নির্ধারিত হবে। যদি একটি বিচার হয়েছে সেই বিচার ব্যবস্থাটা নিয়ে আহ, অবশ্যই প্রশ্ন আছে অনেকের। এমনকি ডক্টর কামাল হোসেনের মতো মানুষকে যখন প্রশ্ন করা হয়েছিল, আমার স্পষ্ট মনে আছে উনি একটি এটিএন বাংলার একটি সাক্ষাৎকারে বলছিলেন যে ডক্টর কামাল হোসেনের মতো মানুষও বলছিলেন যে বিচার তো হচ্ছে, এগুলা যদি এক সময় জুডিশিয়াল রিভিউ হয় তাহলে অনেকগুলাই পরিবর্তন হয়ে যাবে। কারণ আপনি অভিযোগ যে কোনো মানুষের বিরুদ্ধে আনতেই পারেন, কিন্তু সেটা নির্ভর করবে আদালত তথ্য উপাত্ত যাচাই বাছাই করে যখন রায়টা দেবে। এখন শেখ হাসিনা ওয়াজেদ যে যুদ্ধাপরাধীর যে বিচার করেছেন বা যে আদালত কর্তৃক করা হয়েছে সেটা কতটুকু নিরপেক্ষ ছিল আহ সেটা নিয়ে প্রশ্ন আছে। এটা হচ্ছে বড় কথা। তার চেয়ে বড় কথা হচ্ছে তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের এবং মানবতা বিরোধী অপরাধ, এবং বিশেষ করে তারা তো দলগতভাবেই একাত্তর সালে পাকিস্তান এক টাকার পক্ষে ছিল, আপনি খেয়াল করেন কথাটা। সেই হিসাবে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে, যদি তারা অপরাধ করে থাকে বা অপরাধের সাথে সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া হয়, দেশের প্রচলিত আইনে নিরপেক্ষ বিচারের মাধ্যমে, আমি আবারও বলছি নিরপেক্ষ বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করা উচিত ছিল। এমনকি আমি ব্যক্তিগতভাবে আমার মনে আছে যে যে সময় এই এই বিচারের রায়গুলা হয়, আমরা ওই সময় কথা বলেছি যে যাকে খুশি তাকে ধরে ফাঁসি দিয়ে দেওয়া কোন অপরাধের জন্য, আমি তো কারণ তারা যে লেভেলের মানুষ যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আমি এটা মনে করি না যে তারা ফিজিক্যালি ওই জায়গায় গিয়ে নিজে গিয়ে গুলি করবে বা ইয়ে করবে। হয়তোবা তাদের দলীয় সিদ্ধান্ত ছিল যে পাকিস্তান এক থাকবে, এটা তো তারা বলতেছে, কিন্তু এটা করতে গিয়ে যদি অপরাধ করে, আমি আবারও বলছি নিরপেক্ষ বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেই শাস্তিটা নিশ্চিত করতে হবে।
কিন্তু এখন যেহেতু একটি বিচার হয়েছে, আমি মনে করি সেই বিচারে যদি জুডিশিয়াল রিভিউ বা যে তথ্যপাত্রের ভিত্তিতে বিচারকরা রায় দিয়েছেন সেটাকে জুডিশিয়াল রিভিউ করার। তবে হ্যাঁ, একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, ক্যাপিটাল পানিশমেন্ট যখন ইমপ্লিমেন্টেশন হয়ে যায় তারপরে কিন্তু হয় কি, সেই ক্যাপিটাল পানিশমেন্টের ফলে যে সাজাটা প্রয়োগ করা হয়ে যায় সেটাকে আর ফেরত পাওয়া যায় না, অর্থাৎ মৃত্যুদণ্ড হয়ে গেলে মানুষকে তো আর ফিরে পাওয়া যাবে না। কিন্তু তারপরেও সাংবিধানিক কারণে বা ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে যদি কোনো পক্ষ মনে করে তারা এটা জুডিশিয়াল রিভিউ যাবে, আমি মনে করি সেটা তারা করতেই পারেন। এবং যে তথ্যপাত্রের ভিত্তিতে দেওয়া হয়েছে, যেমন আমি যদি স্পেসিফিক্যালি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা বলি, যেটা একমাত্র সাক্ষী সুখরঞ্জন বালির কথার উপরই তাকে মূলত সাজাটা দেওয়া হয়েছিল, কিন্তু সেই সুখরঞ্জন বালি নিজেই বলতেছে, আমি দেখলাম যে ইউটিউবে, যে মাওলানা সাহেব কোনো ধরনের হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। কাজে এই এই বিষয়গুলো আমি মনে করি এখন যেহেতু গণতান্ত্রিক সরকার আছে, তারা সেই বিষয়গুলো পরিষ্কার করতে পারে। তবে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে এবং মুক্তিযুদ্ধের সময় জামাতে ইসলামী দলগতভাবে পাকিস্তানের পক্ষে ছিল, এটা সত্য, এটা প্রতিষ্ঠিত সত্য, এটা অস্বীকার করার উপায় নেই। এখন আসেন কেন এই বিষয়গুলা বারবার আসছে আমাদের দেশের রাজনীতিতে, এবং এখন বিশেষ করে এই জিনিসটা শেখ হাসিনা ওয়াজেদ মুক্তিযুদ্ধের চেতনাকে তার ক্ষমতায় থাকার সিঁড়ি হিসাবে ব্যবহার করেছেন এবং মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে তিনি মূলত এক ধরনের বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছেন বা তার দুর্নীতি, অপশাসন, ব্যাংক লুট বা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার যে পন্থা তারা গ্রহণ করেছিলেন ক্ষমতায় থাকার জন্য, তিনি সেজন্য এটাকে ব্যবহার করেছেন। কিন্তু এখন আমরা দেখছি একইভাবে সরকারের মধ্যে থাকা বলুন আর বিরোধী দলে থাকা বলুন, কিছু কিছু ব্যক্তি বিশেষ তারা বারবার কথা প্রসঙ্গে একাত্তর সালকে নিয়ে আসছেন চব্বিশের সাথে। দেখুন, একাত্তর একাত্তর একাত্তরের তুলনাকে আসলে অন্য কোনো আন্দোলন, অভ্যুত্থান, সরকার পরিবর্তন, বিপ্লব দিয়ে আমি মনে করি এটা তুলনা করা ঠিক হবে না। একাত্তরকে তার সর্বোচ্চ অবস্থানে রাখুন। চব্বিশ হচ্ছে একটি গণ অভ্যুত্থান, নব্বই হচ্ছে একটি গণ অভ্যুত্থান। এরশাদের বিদায়, শেখ হাসিনা ওয়াজেদের বিদায়। এই শাসন ব্যবস্থার পরিবর্তনকে আপনি যখন দ্বিতীয় স্বাধীনতা বলবেন, আমি গতকালকে যখন প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব প্রোক্লেমেশন মানে দিচ্ছিলেন, তখন আমরা মানে প্রতিটা মুহূর্তই আমি বিশেষ করে ক্ষণে ক্ষণে অপেক্ষা ছিলাম যে কখন জানি উনি আবার এটাকে দ্বিতীয় স্বাধীনতার কোনো কারো চাপে পড়ে বা কারোর প্ররোচনায় পড়ে এ ধরনের কোনো ঘোষণা দিয়ে আসেন কিনা, কারণ তার এই ঘোষণা দেওয়ার সাথে সাথে কিন্তু একটি সাংবিধানিক সংকট সৃষ্টি হয়ে যেত এবং রাজনৈতিক ঐক্যটা কিন্তু বিনষ্ট হয়ে যেত এবং সর্বোপরি রাষ্ট্রের একটা আমি মনে করি একটা অস্থিতিশীল এবং টার্ময়েল শুরু হয়ে যেত। যাই হোক, তিনি আমি মনে করি তিনি তার বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এবং এবং সর্বোপরি দেশকে একটি নির্বাচনী ট্রেনে তিনি তুলে দিয়েছেন, যাতে করে কারণ নির্বাচন দিন শেষে নির্বাচন না হলে কিন্তু দেশ স্থিতিশীল হবে না, গণতান্ত্রিক পন্থায় আমরা ফিরে যেতে পারবো না। এখন এই একাত্তরকে বারবার টেনে নিয়ে আসতে বলা হচ্ছে বামদের কথা। দেখুন, এটা তো অস্বীকার করা যাবে না, উনিশশো একাত্তর সালের পূর্বে আজকের যে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপিও ছিল না, ছিল আওয়ামী লীগ, আর অন্যদিকে ছিল পাকিস্তানপন্থী জামাত ইসলামী, মুসলিম লীগ এবং নেজামে ইসলাম। অবশ্য বাংলাদেশপন্থী আরো ছিল বাম দলগুলো, বিশেষ করে কমিউনিস্ট পার্টি, তারপরে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ, তারপর আরো যে দলগুলা ছিল বাম ধারার রাজনৈতিক দলগুলা। ওই সময় কমিউনিস্ট পার্টি কিন্তু বেশ শক্তিশালী ছিল। তারা খুব স্বাভাবিকভাবেই পাকিস্তান ভেঙে বাংলাদেশের পক্ষে ছিলেন বিদায় তাদের ওই সময় একাত্তর সালে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে, কাজেই তাদের আবেগটা এই জায়গায় কাজ করবে। তবে আমার যেটা সলিউশন আমি মনে করি, এই বারবার একাত্তরকে জাতীয় জীবনে টেনে না এনে যেটা করতে হবে, এটার একটা নিরপেক্ষ তদন্ত করা দরকার।
জি।
এমনকি সেই বিচারিক প্রক্রিয়ায় প্রয়োজনে সকল পক্ষের প্রতিনিধি নিয়ে, আমি আবারও বলছি সকল পক্ষের প্রতিনিধি, বিএনপি, জামায়াত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, নেজামে ইসলাম, মুসলিম লীগ, কারণ ওই সময় তো ওই তিনটা দল ছিল বিপক্ষে আর বাকিরা ছিল পক্ষে, এদের সকলের প্রতিনিধি নিয়ে একটি সর্বজন গ্রহণযোগ্য একটি ইতিহাস লেখা দরকার, এবং যাতে করে এই জিনিসটা বারবার বাংলাদেশের রাজনীতিতে এনে এই যে প্রদর্শনীতে যখন আনা হয় সেই বিচার নিরপেক্ষ হয়েছে না নিরপেক্ষ হয়নি সেটা জুডিশিয়াল রিভিউ হলে বা আইনি প্রক্রিয়া গ্রহণ করা হলে যদি নিরপেক্ষ আদালত সেটার কোনো ধরনের রায় দেয় তাহলে আমরা সেটা নিয়ে কথা বলবো। এর আগে আমরা অ্যাডভান্স কোনো ধরনের কথা বলতে পারবো না। তবে এই বিতর্কগুলো এড়ানোর জন্য রাজনৈতিক একটি সলিউশনে আসার জন্য আমি মনে করি একটি আমাদের কমিটি করে একটা সিদ্ধান্তে আসা উচিত। আর বারবার এই চব্বিশকে একাত্তরের সাথে তুলনা করার একটা হীন ষড়যন্ত্র আছে এখানে। এক পক্ষ, ওইটা অবশ্য খুব স্বাভাবিক, বলাটাই স্বাভাবিক হবে যে যেহেতু একাত্তর সালে ওই পক্ষটা পাকিস্তানের পক্ষে ছিল, কাজেই তারা ওইটাকে আড়াল করার জন্যই এখন এই চব্বিশকে একাত্তরের সাথে তুলনা করা হচ্ছে।
জি।
There are no relation in between nineteen seventy one and two thousand twenty four. Nineteen seventy one একটি জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানচিত্র, পতাকা আমরা পেয়েছি।
জামান ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো।
আর চব্বিশে চব্বিশে আমরা শুধুমাত্র একটি সরকারের পরিবর্তন পেয়েছি। এতে করে আমাদের যে সামাজিক যে রাজনৈতিক অনিয়মগুলো প্রশাসনে ছিল সেটা দূর করার জন্য গণতন্ত্রের পথে ফিরে যেতে আমরা একটা আহ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে পেরেছি, এইটুকুই আমি বলবো। হ্যাঁ, thank you.
জি, ধন্যবাদ।